আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে কিন্তু কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়েছে। তো আজকের মাঠে আপনাদের কিভাবে মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়েছে এ বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো পরবর্তীতে আপনারা যারা কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ করবেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা এখান থেকে কিছুটা হলেও ধারণা পাবেন যে আজকে কিভাবে মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়েছে। তো আজকে কিন্তু আপনারা জানেন যে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ, শেরপুর এবং কিশোরগঞ্জ জেলার মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়েছে এবং এই জেলাগুলো থেকে মোট প্রার্থী ছিল 3794 জন। তো এই 3794 জনের কিন্তু আজকে মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়েছে। হয়তোবা এখান থেকে 5-10 জন প্রার্থী আসে নাই, তাছাড়া সকল প্রার্থী কিন্তু এসেছিল এবং এই মাঠটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে। আপনারা জানেন যে Dhaka Central Jail Parade Ground, Keraniganj, ঢাকাতে কিন্তু এই মাঠটি অনুষ্ঠিত হয়েছে। আজকে কিন্তু 2 তারিখ 5 মাস 2025 সালে মাঠ কার্যক্রমটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে। তো কালকেও কিন্তু অর্থাৎ কেরানীগঞ্জেই কিন্তু কালকে মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে এবং এভাবেই প্রত্যেকের নিজ নিজ বিভাগে কিন্তু মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। তো যারা মাঠ করবেন কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদে তারা সকলেই আজকের এই ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং এখান থেকে কিছুটা হলেও ধারণা পাবেন যে কিভাবে মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়েছে। তো আপনাদের কোন জেলার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে এবং কত তারিখে অনুষ্ঠিত হবে এই বিষয়ে কিন্তু অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার জেলার মাঠ কত তারিখে এবং কোথায় অনুষ্ঠিত হবে। তো আপনাদের যাদের কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদের আপডেট চূড়ান্ত সাজেশনটি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনাদের সকাল 9টার সময় মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়েছিল এবং গত বছরের চাইতে এবার কিন্তু ভিন্নভাবে মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়েছে। গতবার কিন্তু বুকডাউন এবং দৌড় এইসব হয়েছিল না, তো এবার কিন্তু দৌড়, বুকডাউন এগুলো দেওয়ানো হয়েছে। তো আজকে কিন্তু আপনাদের সবারই উচ্চতা মাপা হয়েছে এবং যাদের উচ্চতা সর্বোচ্চ বেশি অর্থাৎ যাদের উচ্চতা সবচাইতে বেশি তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হয়েছে, অর্থাৎ যাদের উচ্চতা 5 ফুট 8, 9, 10 এরকম যাদের উচ্চতা তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হয়েছে, অর্থাৎ তাদেরকে টিকানো হয়েছে। আপনারা যারা আবেদন করেছেন আমি বলবো আপনারা সকলেই মাঠ করবেন, কারণ আপনারা যারা আবেদন করেছেন সবারই যে চাকরি হবে বিষয়টা কিন্তু এমন না, অর্থাৎ আপনারা যারা আবেদন করেছেন সবাই মাঠ করবেন। উচ্চতা কম হলেও আপনারা অবশ্যই মাঠটি করবেন, মাঠে কি হয় সেটা পরে দেখা যাবে। আমি বলবো যে আপনারা যারা আবেদন করেছেন সবাই মাঠ করবেন। তো এখানে কিন্তু উচ্চতা মাপা হয়েছে এবং তারপরে কিন্তু দৌড়ের পরে কিন্তু আপনাদের হাই জাম্প দেওয়ানো হয়েছে। তো এখানে কিন্তু দৌড়ের কোনো সময় বেঁধে দেওয়া হয়েছিল না, অর্থাৎ এখানে 15 থেকে 20 জন একসাথে দৌড় দেওয়ানো হয়েছে এবং যারা সবচাইতে আগে আসতে পেরেছে তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হয়েছে, অর্থাৎ টিকানো হয়েছে। এখানে দৌড়ের জন্য আলাদাভাবে কোনো সময় নেই, অর্থাৎ যারা আগে আসতে পারবেন দৌড়ে তাদেরকেই কিন্তু টিকানো হবে। এবং দৌড়, হাই জাম্প, বুক ডাউন এগুলো দেওয়ানোর পরে কিন্তু আপনাদের প্রাথমিক যে মেডিকেল সেই প্রাথমিক মেডিকেল কিন্তু করানো হয়েছে। এবং আরেকটি কথা, এখানে কিন্তু পুরুষ এবং মহিলার উভয় প্রার্থীদেরই কিন্তু এক মাঠে মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়েছে।
অর্থাৎ পুরুষ এবং মহিলারা কিন্তু একই মাঠে মাঠ করেছে, পুরুষ এবং মহিলা একই মাঠে মাঠ করেছে, কিন্তু সিরিয়াল অনুযায়ী কিন্তু তাদের মাঠ কার্যক্রমটি সম্পূর্ণ হয়েছে। অর্থাৎ পুরুষ এবং মহিলা আলাদা আলাদা সিরিয়ালে কিন্তু মাঠ কার্যক্রমটি আপনাদের অনুষ্ঠিত হয়েছে, তবে এক মাঠেই কিন্তু মাঠটি হয়েছে পুরুষ এবং মহিলা উভয়েরই। তো এখানে কিন্তু আপনাদের দৌড়, বুক ডাউন এগুলো দাঁড়ানোর পরে কিন্তু প্রাথমিক মেডিকেল হয়েছে। তো প্রত্যেকটা জেলারই কিন্তু এভাবেই মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। এখানে আপনারা যারা সবগুলো ধাপ পেরিয়ে শেষ পর্যন্ত আসতে পারবেন তাদেরকে কিন্তু চূড়ান্তভাবে এখানে মনোনীত করা হবে, অর্থাৎ পরবর্তীতে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। তো এখানে আজকে যারা শারীরিক যোগ্যতা যাচাই ও স্বাস্থ্য পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদেরকে কিন্তু পরবর্তীতে লিখিত পরীক্ষার জন্য জানানো হবে। তো এখানে আজকে যারা উত্তীর্ণ হবেন তারা কিভাবে বুঝবেন যে আপনাদের পরবর্তী লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এটি কিন্তু আপনারা আপনাদের মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানতে পারবেন। অতএব আপনাদেরকে কিন্তু পরবর্তীতে মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের পরবর্তী লিখিত পরীক্ষা কত তারিখে এবং কোন স্কুলে বা কোন কলেজে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো এখানে কিন্তু লিখিত পরীক্ষা কিন্তু আপনাদের সকল জেলার প্রার্থীদের লিখিত পরীক্ষায় কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে এবং ঢাকায় কোন কলেজে বা কোন স্কুলে অনুষ্ঠিত হবে সেটি কিন্তু তারা SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আজকে মাঠে কতজন টিকেছে বা উত্তীর্ণ হয়েছে সেটি কিন্তু নির্দিষ্টভাবে বলা যায় না। তো আজকে মাঠে যতজনকে টিকানো হয়েছে তারা কিন্তু পরবর্তীতে লিখিত পরীক্ষার জন্য SMS পাবেন এবং SMS এই আপনাদের কবে কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটি কিন্তু বলে দেওয়া থাকবে। আশা করি আপনারা আজকের মাঠ কার্যক্রমটি সম্পর্কে বুঝতে পেরেছেন বা কিছুটা হলেও ধারণা পেয়েছেন। আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।